Mahmudullah Riyad যেন সেই গল্পের নায়ক যার নামের পাশে চোখ বুজে লিখে দেওয়া যায় এভাবেও ফিরে আসা যায়, যে গল্প আপনাকে আন্দোলিত করতে বাধ্য। আন্তর্জাতিক ক্যারিয়ারের শেষ লিখে ফেলা থেকে ভারত বিশ্বকাপ, বিশ্বকাপ দলের সেরা পারফর্মার এবং টি-20 দলে প্রত্যাবর্তন হয়ে আজ জায়গা করে নিলেন আসন্ন টি-20 বিশ্বকাপের বাংলাদেশ দলে। প্রতি পদে পদে যেন রোমাঞ্চ। পেছন থেকে শুরু করা যাক। মাহমুদুল্লাহর ক্যারিয়ারের শেষ দেখার শুরুটা ঘরের মাঠে ইংল্যান্ডের বিপক্ষে ওয়ানডে সিরিজ দিয়ে। 3 ওয়ানডেতে তার স্কোর 31, 32 ও 8। এর ধাক্কায় জায়গা হারান টি-20 দলে। এরপর তার ক্যারিয়ারের শেষ দেখেননি এমন লোকের সংখ্যা হাতে গোনা। mahmudullah বাদ পড়বেন বাদ পড়বেন এমন একটা আবহ অবশ্য তার আগেই তৈরি হয়ে গিয়েছিল। ইংল্যান্ডের বিপক্ষে ওই সিরিজের পর ভারত বিশ্বকাপের আগে আর দলে জায়গা হয়নি তার। তবে তিনি হাল ছাড়েননি, নীরব লড়াইটা চালিয়ে গেছেন নিজের সঙ্গে। চতুর্দিকে আলোচনার ঝড় এড়িয়ে গেছেন সচেতনভাবেই, সেটার ফল পেয়েছেন ধীরে ধীরে। ওদিকে তার পজিশনে যারাই খেলেছেন আশানুরূপ নৈপুণ্য দেখাতে পারেননি কেউ। তাই বিশ্বকাপ দলের সবচেয়ে বড় চমক হয়ে চন্দিকা হাথুরুসিংহের পরিকল্পনায় আবার ফেরেন মাহমুদ। বিশ্বকাপেও কি হয়েছে সেটা আর খুব বেশি বলার অপেক্ষা রাখে না। দলের ভরাডুবির মাঝেও একমাত্র তারা হয়ে জ্বলেছেন তিনি। নামের পাশে একটি সেঞ্চুরি আর 50-তে 328 রান তো সেটাই বলে। তার চেয়ে বেশি রান করতে পারেনি বাংলাদেশ দলের আর কোনো ব্যাটার। চোটের কারণে বিশ্বকাপের পর নিউজিল্যান্ডের সফরে যাওয়া হয়নি। তখনও মাহমুদুল্লাহর টি-20 দলে ফেরার আলোচনা নেই। টি-20 দলে তার ক্যারিয়ার শেষ হয়ে গিয়েছিল যে আরও আগে। অধিনায়কত্ব তো হারিয়েছিলেনই, 2022 বিশ্বকাপের আগে এশিয়া কাপ থেকেও দলে জায়গা হারান। অস্ট্রেলিয়ায় গত টি-20 বিশ্বকাপেও জায়গা হয়নি তার। নিজের সামর্থ্য জানান দিয়ে এবার জায়গা করে নিয়েছেন যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজ টি-20 বিশ্বকাপ দলে। বয়স 38 পেরিয়ে গেছে আগেই। এই বয়সেও মাহমুদ যেন চিরতরুণ চনমনে। মাঠে তার উপস্থিতি টের পাওয়া যায় ভালোভাবেই। মাহমুদুল্লাহর ফিরে আসার গল্পটাই তো তাই তরুণদের অনুপ্রেরণা। Ilias Ali, news desk, BD Press Box.